আপনারা যারা nanoloan22.com সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমাকে অনেকে মেসেজ করে জানতে চেয়েছেন এই ওয়েবসাইট থেকে কি সত্যি লোন নেওয়া যায়, নাকি এই ওয়েবসাইটে জামানতের টাকা পাঠানোর পরে তারা আপনাদের সাথে প্রতারণা করবে, আপনাদেরকে লোন দিবে না। তো সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে হবে। আপনারা অনেকে আছেন ভিডিওটা টেনে টেনে সম্পূর্ণ দেখেন না, পরে আমার কমেন্ট বক্সে উল্টাপাল্টা কমেন্ট করেন। তো সবার আগে বলবো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো এই ওয়েবসাইটটা কি সত্যি লোন দেয় নাকি দেয় না, তো সেটা দেখার পূর্বে আমরা দেখব এই ওয়েবসাইটে লোনের আবেদন কিভাবে করে। লোনের আবেদন করার জন্য এখানে লোন আবেদনে ক্লিক করতে হবে। এখানে দেখুন, এখানে সর্বপ্রথম আপনার নাম দিতে হবে, তারপরে আপনি কত টাকা নেবেন তো সেটা দিবেন। আমি 50,000 টাকা নিব। তারপরে এখানে কত মাসের জন্য নেবেন সেটা সিলেক্ট করে দিবেন, তারপরে কিসের জন্য নেবেন তো সেটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন, এখানে লোনের পরিমাণ দেখা যাচ্ছে 50,000 টাকা, তারপরে ইন্টারেস্টের টাকা দেখা যাচ্ছে, তারপরে এখানে জামানতের টাকা কত দিতে হবে। দেখুন, 50,000 টাকা লোন নিতে হলে আপনাকে 5,000 টাকা জামানত দিতে হবে। তো এরপরে আমরা এখানে এগিয়ে যান বাটনে ক্লিক করব। তো এইখানে আপনাকে এনআইডি কার্ড দিতে হবে। এখানে এনআইডি কার্ডের সামনের ছবি দিবেন এবং এখানে এনআইডি কার্ডের পেছনের ছবি দিবেন। তো আমি এটা করে তারপরে আপনাদের পরের ধাপ দেখাচ্ছি। এনআইডি কার্ড সাবমিট করার পরে দেখুন এখানে 5,000 টাকা তাদেরকে জামানত হিসেবে দেওয়া লাগবে। তো এর জন্য আমি এখানে বিকাশ সিলেক্ট করে দিলাম। দেখুন তারা কিন্তু এখানে তাদের বিকাশ নাম্বার দিয়ে দিছে। এই নাম্বারে তাই সেন্ড মানি করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে জমা দিন বাটনে ক্লিক করতে হবে। আমার কিন্তু জামানতের টাকাটা সফলভাবে জমা হয়ে গেছে। তো এরপরে যদি আমার লোনে ক্লিক করে দেখুন এখানে তারা কি বলতেছে, 50,000 টাকা লোনটা এখন পেন্ডিং আছে। এরা যদি এই আমার লোনটা অ্যাপ্রুভ করে, অ্যাপ্রুভ করলে কিন্তু এই লোনের টাকাটা আমার ব্যালেন্সে চলে আসবে। তো এখানে আসার পরে তারপরে যদি এখানে ব্যালেন্সে আসে তারপরে আপনি এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। তো বিকাশ, নগদ এবং রকেট থেকে ক্যাশ আউট করতে পারবেন। তো এখন হচ্ছে মূল কথা, আসলেই তাদেরকে জামানতের টাকা পাঠানোর পরে তারা কি লোন দিবে নাকি আমাদের সাথে প্রতারণা করবে? আসলে এই ওয়েবসাইটটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া একটি ওয়েবসাইট। এরা কোনোভাবেই লোন দেয় না। এরা হচ্ছে সাধারণ মানুষকে ঠকিয়ে এই জামানতের টাকাটা মেরে দেয়। আপনারা অনেকেই অনলাইন থেকে লোন নেওয়ার আশায় তাদেরকে জামানতের টাকা পাঠান, তো পরে কিন্তু আর লোন পান না। তো সেজন্য আমার ভিডিওটা আমি কষ্ট করে তৈরি করেছি শুধুমাত্র আপনাদেরকে সতর্ক করার জন্য। অবশ্যই আমার ভিডিওটা দেখে আপনারা সতর্ক হয়ে যাবেন। এই ধরনের কোনো ওয়েবসাইটে আপনারা কোনো জামানতের এক পয়সাও পাঠাবেন না, জামানতের কোনো টাকা পাঠাবেন না, তাহলে কিন্তু আপনাদের লস হবে। অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। আর আমি আপনাদেরকে পার্সোনালি রিকোয়েস্ট করব, আপনারা কেউ এই ধরনের যত লোনের ওয়েবসাইট বা কোনো ওয়েবসাইটে আপনাদের পার্সোনাল ডকুমেন্ট শেয়ার করবেন না, তাহলে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। এই যে ওয়েবসাইটগুলো আছে, তো এগুলো কিন্তু প্রতারক চক্রের মাধ্যমে কিন্তু এগুলো পরিচালনা করা হয়। তো এরা কিন্তু আপনার এনআইডি কার্ডের তথ্য নিয়ে কিন্তু আপনাদের সাথে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে, আপনাদেরকে ব্ল্যাকমেল করার চেষ্টা করতে পারে। তো সেজন্য বলবো কেউ আপনারা এই ধরনের যে ওয়েবসাইটগুলো আছে এগুলোতে আপনাদের পার্সোনাল কোনো তথ্য বা পার্সোনাল কোনো এনআইডি কার্ড বা পার্সোনাল কোনো ডকুমেন্ট তাদের কাছে শেয়ার করবেন না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে সতর্ক হয়ে যাবেন। তো সবার জন্য রইল শুভকামনা, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।